তো বন্ধুরা, তোমাদের নাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। নাচ তো নয়, বসে বসে করছি। দেখো বন্ধুরা, আমি দুপুরবেলা করি, আমার ক্যামেরা ধরবার লোক থাকে না, যেহেতু ক্যামেরাম্যান আমাদের কেউ নেই, আমার যে ক্যামেরাম্যান সে তো অফিসে থাকে। তো বসে বসে যতটুকু করা যায়। আর দেখো যেহেতু শ্বশুর বাড়িতে আছি, এবার ধরো ছাদের মধ্যে একা গিয়ে ঢ্যাং ঢ্যাং করে নাচবো, একবার স্ট্যান্ডে ক্যামেরা দেবো, একবার এই পজিশনে রাখবো, একবার এই পজিশনে রাখবো, এরকম করতে করতে কিন্তু পাড়ার লোক জেনে দেখবে, ছাদে থাকবে, দেখতে পাবে কি করছি আমি। তার জন্য আমি ছাদের মধ্যে যাই না, রুমে বসে বসে করি। এটা হচ্ছে একটা কথা। আর সেকেন্ড কথা, আজকে ভীষণ পরিমাণে ঝড় এসেছে, ঝড় না ঝড়, মানে দুদিন থেকে তিন দিন থেকে ঝড়টা হচ্ছে, কিন্তু আজকে আমাদের এমন ঝড় এসেছিলো, তোমাদের ঝড়ের ভিডিওটা তোমরা দেখো, একটু পরে দিচ্ছি আমি। তবে সেই ঝড়ের মধ্যে আমি উপরে গেছিলাম, ছাদের উপরে। মানে এখন একটা এমন হয়ে গেছে আমাদের মধ্যে যে ঝড় চলো ভয় লাগে না, মানে কন্টেন্ট চাই, কন্টেন্ট,
ঝড়ের কন্টেন্ট, ঝোড়ো কন্টেন্ট, ঝোড়ো ঝোড়ো
কালবৈশাখী কন্টেন্ট। তো কন্টেন্টের জন্য চলে গেছিলাম ওপরে ঝড় দেখতে। তো মনে ভয়ও লাগছিল যদি উড়ে যায়, না উড়ি উড়ে যাই হবে হবে, উড়লেও একটা কন্টেন্ট হয়ে যাবে যে উড়ে গেছি আমি ঝড়ে। পরে বিট্টু বানাবে আমার বউ ঝড়ে উড়ে গেছে গো, আমার বউ উড়ে গেল গো। তো যাই হোক,
ও বাপরে বাপ।
তো আমার মেন ব্যাপার হচ্ছে যে উদ্দেশ্য হচ্ছে তো ঝড়টা খুব বেশি পরিমাণে এসেছিলো, তো ওই জন্য আমি ঝড়ের জন্য উপরে গেছিলাম। তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছি, মানে এটা আমি রাত্রেবেলা এখন শ্যুট করছি, ঠিক আছে?
এখন ইদানিং এক দুদিন
হ্যাঁ, এখন রাতে শ্যুট করছি, এরপরে ঝড়ের ভিডিওটা আমি দিচ্ছি তোমাদেরকে। আর আজকে সকালে বাথরুম পরিষ্কার করেছিলাম, আমার যে স্নান করেছি বাথরুমটা, সেটাও একটুখানি আমি ক্লিপটা তুলেছি। আর দুদিন মানে ডান্সে দিচ্ছি না, দুদিন ব্লগ করা হয়নি কোনো একটা রিজনে, তো ওই জন্য করা হয়নি। এবার কাল থেকে রেগুলার ব্লগ আসবে, ঠিক আছে? নাচ ফাচগুলো আসতে পারে এক দুটো করে, কিন্তু ব্লগে রেগুলার আসবে, কারণ আমাদের আজকে পর্যন্ত তুলতে পারিনি, এবার কাল থেকে তুলবো, এটা হচ্ছে ব্যাপার। আর কি বলবো বন্ধু, তোমাদের কিছু বলবার নেই, এবার শুয়ে পড়বো। আমার বর বলেছিল না এই নাইটি এনেছে, এই নাইটিটাই এনেছে। সে বলছিল না যে আমি ঝিলিকের জন্য একটা নাইটি এনেছি আসানসোল থেকে, তো এই নাইটিটাও আমার জন্য এসছে, এনেছে। নাইটির কালারটা হচ্ছে কি কালার বলবো, অ্যাশ ঠিক নয়, অ্যাশ ঠিক নয়, এটা ঘিয়া ঘিয়া কালারটা, ঠিক আছে?
অ্যাশ কালার, অ্যাশ কালার।
ঘিয়া ঘিয়া কালারের মধ্যে স্কাই কালারটা ফুল করা আছে। তো যাই বন্ধুরা, আমার নাইটিটা কালারটা যেমনই হোক, মানে নাইটির কাপড়টা ভালো আছে। তো ও কি হালকা হালকা কালার পছন্দ করে, আমারও হালকা ভালো লাগে, কিন্তু এই কালারটা নোংরা নোংরা কালার, মানে নোংরা কালার, মানে নোংরা যে কালারটা হয় একটা সাদার মধ্যে চিঙ্গার নোংরা বলে যে কালারটা হয় সেই কালারটা হচ্ছে এইটা, বুঝতে পেরেছি তো?
মানে এটাতে নোংরা হলেও বোঝা যাবে না, বুঝতে পারলে তো?
বোঝা যাবে না, হ্যাঁ বোঝা যাবে না, এটা হচ্ছে ব্যাপার।
হুম।
তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার এরকম আমাদের dance video দেখতে ভালো লাগছে, কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমরা সেগুলো করবো, আমি করার চেষ্টা করবো। আর তোমরা কাপল ডান্স দেখতে ভালোবাসো তো আমি ওর সময় কাপল ডান্স একটা করবো, এই সপ্তাহে ছুটি নেই, পরের সপ্তাহে ছুটি নিয়ে একটা ডান্স করবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন শুয়ে পড়ি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর কি বলতে গেলাম, আমার সব থেকে বড় একটা দর্শক আছে, দর্শকটার নাম হচ্ছে আলপনা। ও আমার শর্ট থেকে বড় ভিডিও সব দেখে, একটাও কিন্তু বাদ দেয় না। সেটা হচ্ছে আমার জায়ের বান্ধবী, ঠিক আছে? আমি বলে দিলাম সব থেকে বড় দর্শক ও আমার। ও আমার একটা মানে ওই কোনায় কোনায় কি আছে বলো তো সব বলে দেবে, মানে এত নিখুঁতভাবে আমার ভিডিওটাকে দেখে।
আমার হাই উঠছে, ঘুম পাচ্ছে।
হ্যাঁ, তো এত নিখুঁতভাবে আমার ভিডিওটাকে দেখে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে ভালোবেসে আমার ভিডিও যদি না পায় তা আবার যাকে ফোন করে বলে তো যা ভিডিও ছাড়েনি, মানে একটা বড় দর্শক পেয়েছি আমি, সেটা আমি তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। খুশিরই খবর, একটা এত ভালো দর্শক, একটা শর্টও বাদ দেয় না, একটা লংও বাদ দেয় না। তো চলো বন্ধুরা,
বন্ধুরা দেখো আমি বাথরুম ঘরে এসে গেছি। বাথরুম ঘরে কি করব? না না কিছু করব না, বাথরুম ঘরটা পরিষ্কার করার জন্য এসেছি। দেখো আজকে নিরমা টিরমা দিয়ে পুরো চারিদিকে ফেনা ছড়িয়ে রেখেছি। তখন আমার মনে পড়ছে না বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে কি হয়েছে, আজকে দেখলাম না আমি এই বাথরুমটা আমি নিজেই পরিষ্কার করি, এখানে আমি কোনো মানে কাউকে আমি ঢুকতে দিই না এই বাথরুমে। তো এই বাথরুমে আমি চলে এসেছি, এখানে স্নান করি। তো দেখো পুরো নিরমা দিয়ে ভালো করে পরিষ্কার করে অ্যাসিড ট্যাসিড দিয়ে ভালো করে ঝাড়ু নিয়ে বেশ ঘষে দিয়েছি। ঘষে দেওয়ার পর এবার জল দিয়ে উপর থেকে ধুয়ে নেব। আমাদের বাথরুমের টাইলসগুলো কেমন অবশ্যই জানাবে। তো দেখো কি বিশাল ঝড়, তোমরা একটু ঝড়ের সাউন্ডটা শোনো।
বন্ধুরা তোমরা সাউন্ডটা শুনলেই বলো কেমন লাগছে। আমি জানি সব জায়গাতে এখন জল হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে, কারণ এইটা এখন সব জায়গাতেই হচ্ছে। তো এত আমি এটা ব্রাইটটা বাড়িয়ে রেখেছি তাই তোমাদের হোয়াইট লাগছে, না হলে পুরো অন্ধকার করে এসেছিলো। তো দেখো আমি ছাদের মধ্যে উঠে গেছি, এইটা ভয় নেই যে আমি কোথায় চলে যাব ঝড়ের মধ্যে, কিন্তু না তোমাদেরকে আমাকে ভিডিওটা দেখাতে হবে। চুলটা একটু খুলে নিলাম, ঝড়ের মধ্যে চুলটা বেশ উড়লে খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে মেয়েদের একটা ব্যাপার যে হ্যাঁ আমার ছোটো থেকেই যে একটা অভ্যেস, আমার চুল যদি বাঁধা থাকে তাহলে আমার মনে হয় ঝড়ের মধ্যে চুলটা খুলে দিই, হাওয়াতে বেশ চুলটা উঠবে।
আর বেশ বেশ সুন্দর লাগছিল ঝড়ের মধ্যে, উপরে এত ভালো লাগছিল, এইদিকে ভয়ও লাগছিল যদি বিদ্যুৎ চমকায় আর আমাকে যদি চারাং করে মেরে দেয়, এটাও একটা ভয় লাগছিল। কিন্তু না, আমার বন্ধুদেরকে দেখাতে হবে। তো কতটা কি হবে জানি না। তো ঝড়ের পর ভীষণ বৃষ্টি এসেছিলো, বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, এই ঝড়ের হাওয়াতে বৃষ্টিটাকে উড়িয়ে নিয়ে চলে গেল। কিন্তু আজকে ওয়েদার খুবই ঠান্ডা। এখন আমি রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, আজকে আমরা ফ্যান চালাইনি, একদম ওয়েদার ঠান্ডা হয়ে আছে। আর ঝড়ের দেখতে পাচ্ছ ঝড়ের দাপট, আর আমাকে কেমন লাগছে বলো, মনে হচ্ছে কেউ মেরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কি অবস্থা, ঝড়ের মধ্যে চুল উড়ে, মুখ উড়ে, চোখ উড়ে। আমার স্টাইলের কম নেই, দেখো স্টাইল দিয়েই যাচ্ছি, স্টাইল দিয়েই যাচ্ছি। আর দেখছি এটাও ভয় আছে যে বাবা আশেপাশে কেউ দেখছে না তো, ভাবে যে এই বউটা কি, বিট্টুর বউ কি পাগল হয়ে গেছে নাকি ঝড়ের মধ্যে ওপরে উঠে ক্যামেরা করছে, অনেকে তো জানে না, সেটার জন্য। দেখো বৃষ্টি নেমে গেল, ঝিমঝিম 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 করে বৃষ্টি হচ্ছে, রিম ঝিম গিরি সাবন। গানটা কেমন লাগলো বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। হঠাৎ করে ভয়েস দিতে দিতে গানটা মনে পড়ে গেল। তো বৃষ্টিটা আমার খুবই ভালো লাগলো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো সজনে গাছে সজনে ডাঁটাগুলো বুড়ো হয়ে গেছে আমাদের। চলো বন্ধুরা, টাটা।